দেখি কলকাতার আশপাশে কিন্তু এখানে 36 ডিগ্রির কাছাকাছি এখানটা দেখাচ্ছে, আবার এখানে 37-এর কাছাকাছি এবং এখানে 39, প্রায় কিন্তু 40 ডিগ্রি কিন্তু ছুঁয়ে গেছে। এদিকে পশ্চিমের জেলা দেখতে পাচ্ছেন 40 ডিগ্রি তাপমাত্রা প্রায় একটা ছুঁয়ে গেছে। হ্যাঁ, 40 ডিগ্রি একটা তাপমাত্রা এই জায়গাটা আমরা যদি দেখি অল্প একটা ছুঁয়ে যাচ্ছে তাপমাত্রা। এটা কোথায় আমরা এখানটা দেখে নিই। সো এই জায়গাটা যদি আমি দেখি দুর্গাপুরের কাছে অলরেডি কিন্তু 40 ডিগ্রির কাছে তাপমাত্রা কিন্তু পৌঁছে গেছে। কলকাতা আশপাশের জেলা তো প্রায় 36-37 ডিগ্রির কাছাকাছি রয়েছে। পশ্চিমের জেলায় আরও এই তাপমাত্রা দুর্গাপুরের এদিকে যে বীরভূম, বাঁকুড়ার দুর্গাপুরের দিকে এবং এদিকে পুরুলিয়ার দিকে এবং এখানে খড়গপুর এইসব সাইডে দেখতে পাচ্ছেন যে প্রায় পূর্ব পশ্চিম মেদিনীপুর এখানে কিন্তু তাপমাত্রা আরও বেশি, অর্থাৎ 38 থেকে 39 বা 37 কিছু কিছু জায়গা, আবার কোথাও 40 ডিগ্রিতে কিন্তু ছুঁয়েছে তাপমাত্রা। কলকাতা আশপাশের জেলাতেও প্রায়।